সংসারে যে কোনো কাজ আস্তে ধীরে মনের মাধুরী মিশিয়ে যখন আপনি করার চেষ্টা করবেন, সকল আজে বাজে চিন্তা ভাবনা যে থেকে যখন আপনি দূরে থাকবেন, নিজের আইডিয়া থেকে যে কাজগুলো করবেন, দেখবেন এমনিতেই সেই কাজগুলোর ফলাফল এত ভালো হয়, আর তখন মনে অন্যরকম এক প্রশান্তিও পাওয়া যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক বেশি ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। তো সকাল সকাল উঠে বারান্দার থাইটা আগে মেলে দিলাম। আর এখন সকাল সকাল অনেক বেশি ঠান্ডা আর ফ্রেশ হাওয়া আসে, অনেক ভালো লাগে আর কি। তো যাই হোক, এদিকে কিচেনে চলে এসেছি। তো গতকালকে রাত্রে যেগুলো ধোয়ার ছিল শুকিয়ে গেছে, সেগুলো জায়গা মতো আগে রেখে দিয়েছি। এখন টুকটাক বাকি কাজগুলো করে নেব। আর এই অয়েল জারটার মধ্যে সরিষার তেল ছিল। তো সরিষার তেল দেখা যায় যে ভর্তা ছাড়া আমাদের তেমন একটা খাওয়া হয় না। আর পরোটা বানাতে গেলে এই বড় অয়েল জারটা দিয়ে তেল যখন আমি দেই তখন পরিমাণ একটু বেশি পড়ে যায়, পরোটা তখন আর খেতে ভালো লাগে না। তো সেজন্য ভাবলাম যে যেহেতু সরিষার তেল আমাদের খুব একটা বেশি ব্যবহার হয় না, তো এটার মধ্যেই হচ্ছে আমি একটু রেগুলার রান্নার তেল এই দিয়ে দিই, ঢেলে রাখি আর কি, তাহলে কাজের অনেকটা সুবিধা হবে। আর এদিকে তেল ঢালার সময় একটু তেল পড়ে গিয়েছিল, তো আমি আগে একটু আটা দিয়ে তারপর ভালো করে একটু পরিষ্কার করে নিব। এতে করে দেখা যাবে যে কাপড়টা আর খুব বেশি তেল চিটচিটে ভাব হবে না, আর খুব তাড়াতাড়ি আর কি উঠেও যায়। আর এখন কিন্তু একটু তেল তেল ভাব লাগছে না আর কি। তো যাই হোক, এখন সকাল সকাল নাস্তা বানাবো। আর প্রতিদিন দেখা যায় একই রকমের নাস্তা খেতে কিন্তু ভালো লাগে না। দেখা যায় ডিম পোস্ট হয়তো বা কোনোদিন আলু ভাজি, তা না হলে দেখা যাবে যে দোকান থেকে হালুয়া ভাজি, এরকমটা হয়। আর তো ভাবলাম যে যেহেতু ঘরে মুগ ডাল আছে, তো মুগ ডাল দিয়েই আমি আজকে মুগ ডাল ভুনা করে নিই সকালে নাস্তার জন্য। আর এদিকে আমি পরোটা বানাবো। তো পরোটার জন্য আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি, আর একটু চিনি দিয়ে দিয়েছি। চিনি পরিমাণ কমই দিয়েছি, মাত্র 2 চামচ দিয়েছি আর কি। আর লবণ দিয়েছি। আর এখন আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। এটাকে আমি খুব ভালো করে আগে হাত দিয়ে মেখে নেব, তারপর আমি এখানে গরম পানি অ্যাড করব। তো মুগ ডাল যেটা হয় বাজার থেকে কিনে আনার সময় আমি ভালো করে ভেজে তারপর রেখে দেই, তা না হলে দেখা যায় যে অনেক দিন ফাঙ্গাস পড়ে থাকে আর কীভাবে রাখলে, আবার রোদ্রে দিতে হয়। আর একটু ভেজে রাখলে আর এটা রোদ্রেও দিতে হয় না, ফাঙ্গাসও পড়ে না, অনেক দিন পর্যন্ত এভাবে রাখা যায়। তো মুগ ডালটা কিন্তু আমার ভাজাই ছিল, আমি কিন্তু এটা এতক্ষণে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছি।
কারণ মুগ ডালটা দেখা যায় যে যদি একটু ভিজিয়ে রাখা যায় তাহলে একটু ফুলে আর তখন খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর আমি এখানে কিন্তু আটাটা একটু গরম পানি দিয়ে তারপর ভালো করে ময়ান করে রেখে দিয়েছি। এতে করে যেটা হবে, পরোটাগুলো অনেক সফট থাকবে অনেকক্ষণ। আর নর্মালি ঠান্ডা পানি দিয়ে কিন্তু ও করলে দেখা যায় এটা হার্ড হয়ে যায় ছেঁকে রাখার পরে, আর তখন কিন্তু খাওয়া যায় না। তো এদিকে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দুইটা লং দিয়ে দিয়েছি। আমি এখানে খুব বেশি মশলা ব্যবহার করব না, তাহলে মুগ ডালের যে একটা ফ্লেভার সেটা খুব ভালো আসবে না। আর এখানে পরিমাণ মতো সব ধরনের মশলা আমি দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর লবণ, আর কোনো কিছুই আমি এখানে অ্যাড করিনি। আর এখন এটা ভালো করে আমি খুব ভালো করে কষিয়ে নেব। আর আমি সবসময় বলি রান্নার টেস্ট আসে মশলা কষানোর উপরে, যতটা ভালো করে কষানো যাবে, তেলটা যতক্ষণ পর্যন্ত উপরে না ভেসে উঠবে ততক্ষণ অবধি যদি এটা ভালো করে কষানো যায় তাহলে তরকারি টেস্ট ভালো আসে। আর এদিকে কিন্তু আমি ডালটা ভিজিয়ে রেখেছিলাম, তো ডালটা কিন্তু আমার মোটামুটি খুব ভালোভাবে ভিজেও গেছে। তো এটা আমি এখন দিয়ে দিব। আর মশলাটা অনেক সুন্দর কষানো হয়েছে আর রংটা এত সুন্দর এসেছে। তো মাঝে মাঝে এরকম ঘরে বানিয়ে নাস্তা করা যায় আর এত ভালো লাগে। দোকানের মুগ ডাল ভুনার থেকেও আসলে ঘরে রান্না করলে অনেক বেশি মজা হয়। তো যেহেতু আমি আমার হাজব্যান্ড খাই সেজন্য মাঝে মাঝে একটু আলসেমি লাগে, তো এই দুইজনের জন্য আর কি করব। ছেলে মেয়েরা দেখা যায় এগুলো পছন্দ করে না, ছেলে তো হালুয়া বা ডিম ভাজি এগুলো খায় সকালবেলা। তো যাই হোক, এদিকে কিন্তু আমি মুগ ডালটা কষিয়ে নিয়েছি, তারপর গরম পানি অ্যাড করেছি। মুগ ডালের মধ্যে কিন্তু গরম পানি অ্যাড করতে হবে। আর এটা কিন্তু একেবারে খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে, একটু কিন্তু দানা দানা দেখা যাচ্ছে না। তো আমি কিন্তু এটা বাগারও দিয়ে দিয়েছি, আর বাগার না দিলে কিন্তু সম্পূর্ণ টেস্টটা ভালো করে পাওয়া যাবে না। আর এখন হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিব, ধনিয়া পাতার পরিমাণও আমি একটু বেশিই দিব। আর এখন যেহেতু ধনিয়া পাতা খুব ভালো পাওয়া যাচ্ছে, তো সব খাবারের মধ্যে ধনিয়া পাতাটা দিলে না ভালোই লাগে। তো সেজন্য এখানে আমি একটু ধনিয়া পাতার পরিমাণটা বেশি দিয়েছি, আর আরেকটু দেব। আর ডালটা এত ভালো হয়েছিল খেতে, আর কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। তো আমি শুকনো মরিচ দিয়ে কিন্তু বাগা দিয়ে দিয়েছি, একটু রসুন, তারপর হচ্ছে একটু পেঁয়াজ দিয়েছিলাম। আর এখন আমি পরোটাগুলো ভেজে নিচ্ছি। তো সবগুলো পরোটাই আমি একেবারেই ভেজে নিব। আর এই পরোটাগুলো আজকে আমি রুটির মতো করেই বানিয়ে নিয়েছি। একটু দেরি হয়ে যাচ্ছিল, তো ভাবলাম যে থাক তাড়াতাড়ি করে একটু রুটির মতো করেই বানিয়ে নেই। আর সব কয়টা রুটির পরোটা আমি একসাথেই ভেজে নিব। আর যেহেতু গরম পানি দিয়ে এটা আমি ভালো করে ময়ন করে অনেকক্ষণ রেখে দিয়েছিলাম, আর এটা অনেকক্ষণ পর্যন্ত একটু সফট থাকবে, সেজন্য আমি একেবারেই সবগুলো ভেজে নিচ্ছি। আর এই যে এটা দিয়ে কিন্তু তেল ঢালার সময় অনেক সুন্দর পরিমাণ মতোই দেওয়া যায়, খুব বেশিও দেওয়া পড়ে না, আবার কমও না। পরিমাণ আমার যতটুকু লাগে ততটুকুই হচ্ছে আমি দিতে পারি।
আর পরোটার মধ্যে কিন্তু আমি তেলের পরিমাণটা কমই দিয়েছি, খুব বেশি একটা তেল দিলে আবার ভালো লাগে না, সেজন্য আমি অল্প তেল দিয়ে পরোটাগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। আর এখন আমরা নাস্তাটা করে নিব। আর মুগ ডালটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে এত ভালো হয়েছিল। আর এটা কিন্তু আমরা দুপুরেও খেয়েছিলাম, অনেক ভালো হয়েছিল। আর এভাবে মাঝে মাঝে করলে কিন্তু ভালোও লাগে। আর আমি বিশেষ করে এটা যখন পুরোপুরি একবারে শীত পড়ে, সবজির দামটা একটু কম থাকে, তখন সব ধরনের সবজি দিয়ে আমি মুগ ডালটা রান্না করি, সেটাও খেতে অনেক ভালো লাগে। মাছ, মাংস, গরুর মাংস, মুরগির মাংস এগুলো কিছুই প্রয়োজন হয় না, এত ভালো টেস্ট আসে। তো এদিকে আমার হাজব্যান্ড স্বাদটা আরও বাড়ানোর জন্য পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছে। আর আসলে অনেক ভালো হয়েছিল। তো মাঝে মাঝে দোকান থেকে কিনে না এনে এরকম বাসায় কিন্তু ঝটপট বানিয়ে নেওয়া যায়। সকালের নাস্তাটা আর কি একটু অন্যরকম লাগে, খেতে কিন্তু ভালোই লাগে। তো এদিকে নাস্তা করার পর বাকি আরও যে যে কাজগুলো ছিল সেগুলো তো করে নিয়েছি অফ ক্যামেরায়। এখন আমি বসে তরকারি কাটছি, আর এদিকে আমার হাজব্যান্ড আমাকে একটু হেল্প করছে, কাঁচামরিচ এর একটু পরিষ্কার করে দিচ্ছে আর কি। তো এদিকে এবার কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি হয়েছে আনা। আর এখন যেটা করছি, যেই কিচেন রেকটা ছিল আমার কিচেনে, সেটা অনেক ময়লা হয়েছিল। তো আমি তো কয়েকদিন পর দেখা যায় একটু পরিষ্কার করে নিই, যেহেতু জানালাটা একটু খোলা থাকে থাইটা, তো দেখা যায় অনেক ধুলাবালি আসে। তো ভাবলাম যে একটু ভালো করে ডিপ ক্লিন করে নিই, সেজন্য আমি ওয়াশরুমে নিয়ে এসেছি। আর ওয়াশরুমে এভাবে আনলে না খুব ভালো পরিষ্কার হয়। আমি এর আগে কিন্তু ভালো করে একটু মেজে নিয়েছিলাম। আর যেহেতু আমার ওয়াশরুম অনেক বেশি পরিষ্কারই রাখার চেষ্টা করি আমি, সেজন্য আমি ভাবলাম যে ওয়াশরুমেই নিয়ে আসি। আর এভাবে পরিষ্কার করলে অনেক সুন্দর দ্রুত পরিষ্কার হয়ে যায়। আর যেভাবে কাজ করলে কাজ অনেক সহজ হয়, দ্রুত কাজটা হয়ে যায়, আমি সেভাবেই করার চেষ্টা করি। এতে করে সময়ও বাঁচে আর অন্যান্য কাজও করে নেওয়া যায়। আমি কিন্তু এটা ভালো করে ধোয়ার পর ছাদে নিয়ে রোদ্রে দিয়েছিলাম, 1 ঘন্টার মধ্যে সম্পূর্ণ পানি শুকিয়ে গেছে। আর আমার কিন্তু এক্সট্রা করে আর পানিগুলো মুছতে হয়নি। আর এখন আমি ঘরে নিয়ে এসেছি, আর জায়গা মতো জায়গাটা জায়গা সব রেখে দিচ্ছি। এটা যদি আমি ঘরে রাখতাম তাহলে দেখা যেত যে অনেকক্ষণ সময় লাগতো পানিটা ঝরতে, তারপর আমার আবার পানি পুষতে হতো, কত ঝামেলা হতো। সেজন্য আমি একটু ছাদে নিয়ে রেখে দিয়েছি। 1 ঘন্টার মতো রোদ্রে ছিল, আর এখন সম্পূর্ণটা শুকিয়ে গেছে। আর আমি র্যাকটার মধ্যে খুব বেশি কিছু রাখি তা না, কয়েকটা প্লেট রাখি, হালকা পাতলা জিনিসই আমি এখানে রাখার চেষ্টা করেছি। যেগুলো আমার প্রতিদিন লাগে না সেগুলো আমি এখানে রাখি না, অন্য জায়গায় রেখে দেই। আর এখন যেহেতু রান্নাবান্নার পর এগুলো করেছি, তো অনেক কিছু ব্যবহার করা হয়েছে, সেজন্য এখানে আপাতত কম কিছুই আছে।
তো যেগুলো আছে সেগুলোই আমি রেখে দিয়েছি। আর পরিমাণ যে খুব বেশি কিছু তাও না, আবার একবারে যে কম তাও না, হালকা পাতলাভাবেই আমি এই র্যাকটা একটু গুছিয়ে নিয়েছি। তবে সে সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে গিয়ে পরিষ্কার দেখা যাচ্ছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আর নিচে যে তাকটা আছে এটার মধ্যে দেখা যায় যে যে সবজি আনে, যেগুলো বাইরে থাকলেও ভালো থাকে, সেই সবজিগুলো আমি এখানে রেখে দিই। নিচের জায়গাটা একটু ফাঁকাই থাকে, অনেক সময় ঘর ঝাড়ু দিলেও ধুলাবালি পরিমাণটা একটু বেশি যায়, সেজন্য আমি নিচের জায়গাটা একটু ফাঁকাই রেখেছি বেশি। তো এই যে অল্প স্বল্প জিনিস দিয়ে র্যাকটা সাজিয়ে নিলাম। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।